জানা ছিল সেটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে তারা ভ্রূণতত্ত্বের ব্যাপারে যে কোরআনে যে ব্যাখ্যা দিয়েছেন সেটা কি আদ- আদৌ কি চিকিৎসা বিজ্ঞানের সাথে বর্তমানে মিলে মিলে কিনা, বা মিললে কিভাবে মেলে না বা কি, এটা একটু জানার জন্য আমি আসলে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি।
মাতুব্বর ভাই কি বলবেন এটা?
ভাই আমি প্রশ্নটা শুনিনি, আর একবার যদি বলা যেত, অথবা আসিফ ভাই আপনি যদি বলেন।
ওই যে কোরআনে ভ্রূণ তত্ত্ব, কোরআনে ভ্রূণ তত্ত্ব আছে কিনা সেটা আপনাদের।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে সংক্ষেপে বলি, এটা নিয়ে তো অনেকদিন বলা হয়েছে। আসিফ ভাই কি বলতে চাচ্ছিলেন নাকি সংক্ষেপে বলে দিব?
না না, আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, এই যে মানে আমি ছবিটা দেখাই, কোরআনের ভ্রূণ ভ্রূণতত্ত্ব হচ্ছে কোরআনের মধ্যে এই জিনিসটা দেখা আছে। আহ একটা সেকেন্ড, আমি ছবিটা স্ক্রিনে দেখাই। এমব্রিওলজি, এই যে দেখেন এখানে ইসলামী ভ্রূণতত্ত্ব, এটা সূরা আল মুমিনুনের আর কি আয়াতগুলা। প্রথম বলা হচ্ছে আমি শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, জমাট বাঁধা রক্ত মানে আলাক রূপে সৃষ্টি করেছি। এরপরে সেটাকে মাংসপিণ্ডে পরিণত করেছি, জমাট বাঁধা রক্তকে মাংসপিণ্ডে পরিণত করেছি। এরপর সেই মাংসপিণ্ড থেকে অস্থি সৃষ্টি করেছি, অতঃপর অস্থিকে মাংস দ্বারা আবৃত করেছি, অতঃপর তাকে নতুন রূপে দান করেছি। না, কোনো মেডিকেল সায়েন্স এই কথা বলে না, মানে কোথাও এই ধরনের কথা কোথাও বলা নাই। বরং বরং এমব্রিওলজিক্যাল যে ডেভেলপমেন্ট আছে সেটা যদি আপনারা বিভিন্ন ফেজ গুলো দেখেন, সেখানে সিমালটেনিয়াসলি মাংস এবং হাড্ডি গঠিত হয় একসাথে, মানে তরুণাস্থিটা থেকে হাড্ডি গঠিত হয়, তার ঠিক সাথে মাংসও গঠিত হয় একই সাথে, মানে আলাদা আলাদা ভাবে না। আলাদা আলাদা ভাবে হইলে তো টিকতামই না আমরা, মানে এটা তো সম্ভবই না যে আমার ধরেন টিবিও ফিবুলাটা একসাথে তৈরি হয়েছে, আর তার উপরে আমার হচ্ছে এই যে আমার মাসেল গুলা তৈরি হয়েছে, আলাদাভাবে মাসেল তৈরি হয়ে সেই মাসেল একসাথে জোড়া লাগাইছে ফেভিকলের মজবুত জোড়া, না, এইভাবে এইভাবে কাজ করে না। তো আর তার সবচেয়ে বড় কথা হচ্ছে রক্ত, রক্ত আসে না, মানে রক্ত হয় তখনই যখন বাচ্চাটা নষ্ট হয়ে যায়, ভ্রূণটা নষ্ট হয়ে গেলে তখন রক্ত টক্ত থাকে। তাই ওইটা দেখে হয়তো এটা ধারণা করেছিল। অনেক মুমিন ভাই এটা নিয়ে তেনা পেঁচায়, তারা দাবি করে এখানে তো অন্য কিছু বোঝাচ্ছে, এই এটার মানে অন্য কিছু, মানে এগুলোর অর্থ চেঞ্জ করার ইচ্ছা, অর্থ চেঞ্জ করতে চায়। কিন্তু সেইটা নিয়ে আমি একটা কাজ করতে পারি, হাদিস দেখাতে পারি। আহ
জি জি দেখুন।
চল্লিশ একটু দাঁড়ান, চল্লিশ দিন পর পর হাদিসটা আমি একটু দেখাচ্ছি। এটা আব্দুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণনা করা, সহিহ বুখারী চুয়াত্তর চুয়ান্ন, সহিহ বুখারী চুয়াত্তর চুয়ান্ন, ইসলামিক ফাউন্ডেশন উনসত্তর ছেচল্লিশ, ইসলামিক ফাউন্ডেশন উনসত্তর ছেচল্লিশ, আধুনিক প্রকাশনী উনসত্তর ছত্রিশ, স্ক্রিনে দেখা যাওয়ার কথা ক্লিয়ারলি। আর হচ্ছে তাওহীদ প্রকাশনী চুয়াত্তর চুয়ান্ন নাম্বার হাদিস, সহিহ বুখারীর হাদিস।
জি।
এটা আব্দুল্লাহ ইবনে মাসুদ বলে রাসূলুল্লাহ নিজে বলেছে যে সত্যবাদী এবং সত্যবাদী বলে স্বীকৃত সেই ব্যক্তি, মানে বলার আগে আবার তার এক সার্টিফিকেটও দিয়ে দিছে, সে বলেছে যে তোমাদের প্রত্যেকের সৃষ্টি হলো এমন বীর্য থেকে যাকে মায়ের পেটে চল্লিশ দিন বা চল্লিশ রাত একত্রিত রাখা হয়, তারপর তেমনি সময় আলাক হয়, তারপর তেমনি সময় গোশতপিণ্ডে পরিণত হয়, তারপর আল্লাহ তার কাছে ফেরেশতা প্রেরণ করেন। এই ফেরেশতাটিকে চারটি বিষয় সম্পর্কে লেখার করার জন্য লেখার করার জন্য হুকুম দেওয়া হয়, যার ফলে ফেরেশতা তার বিষয়ে আমল, আয়ু, দুর্ভাগ্য বা ভাগ্যবান এগুলো লিখে দেয়। তারপর তার মধ্যে প্রাণ ফুঁকে দেওয়া হয়। এই জন্যই তোমাদের কেউ জান্নাতীদের আমল করে এতটুকু এগিয়ে যায় যে তারও জান্নাতের মাঝে কেবল এক গজের দূরত্ব থাকতে তার উপর লিখিত তকদির প্রবল হয়ে যায়, তখন সে জাহান্নামীদের মতো আমল করে, শেষে সে জাহান্নামে প্রবেশ করে। সেম ভাবে উল্টাটাও বলা আছে জান্নাতের ব্যাপারে, ওইটাই উল্টা ভাবে ওইটাই বলা আছে।
হ্যাঁ, এটা কয়েকটা সূরাতেই বোধহয় রিপিট করা হয়েছে একই কথা। আহ, এটা আমি পেয়েছি।
জি।
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছিলাম মাতুব্বর ভাই, আমি স্ক্রিনশট শেয়ার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সরি।
আচ্ছা, এখানে যেটা বলা হচ্ছে এটা হচ্ছে কোরআনের আয়াত। এই যে দেখেন, আমি শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, তারপর অতঃপর জমাট রক্তকে মাংসপিণ্ড করেছি, অতঃপর সেই মাংসপিণ্ড থেকে অস্থি সৃষ্টি করেছি, অতঃপর অস্থিকে মাংস দ্বারা আবৃত করেছি, অবশেষে তাকে নতুন রূপে দাঁড় করিয়েছি। এই চারটা স্টেপ, এক দুই তিন চার, চারটা স্টেপ। এই জিনিসটা তাহলে দেখি যে মোহাম্মদের আগে কেউ, কোরআনের আগে কেউ এই ধরনের কথা কিছু বলেছিল কিনা। হিপোক্রিটাস, যার জন্ম হচ্ছে গিয়ে চারশো ষাট বিসি থেকে তিনশো সত্তর বিসি পর্যন্ত, তিনি এই চারটা স্টেজের কথা বলেছেন। চারটা স্টেজটা একটু পড়ি আমরা। হিপোক্রিটাস, যিনি গ্রিসের একজন দার্শনিক এবং একজন বিজ্ঞানী, তিনি যে চারটা স্টেপের কথা বলেছেন, sperm is a first stage. Stage এক নম্বর হচ্ছে sperm is a product which comes from the whole body of each parent. Uh, weak sperm coming from weak parts and strong sperms, uh, sperm from the strong parts. Stage two, the seed, embryo. Then it contained in a membrane. Uh, moreover, it grows because of its mother's blood, uh, which uh, descends to the womb. For one once uh, a woman conceives, she ceases to menstruate. Uh, এটা হচ্ছে সেকেন্ড স্টেজ। থার্ড স্টেজ হচ্ছে কি, এইখানে দেখেন থার্ড স্টেজে বলা আছে, ফোর্থ স্টেজে হচ্ছে গিয়ে as the flesh grows, it is formed into distinct mem uh, members of breath. The bones grow hard. Moreover, they send out branches like a tree. আচ্ছা, এটা হচ্ছে হিপোক্রিটাস কিন্তু এর থেকে ভালো কথা বলেছে। এটাও এটাও ভুল কথা, তার হিপোক্রিটাসের কথার ভিতরে অনেক ভুলভাল আছে, কিন্তু এই কথাটার সাথে কিন্তু কোরআনের অনেক মিল আছে। আচ্ছা, আমরা দেখি যে চার হাজার এক হাজার চারশো ষোলো খ্রিস্টপূর্বে, মানে মুহাম্মদের জন্মেরও দুই হাজার বছর আগে গর্ভ উপনিষদে যে জিনিসটা বলা হয়েছে, সেখানে এই কয়েকটা স্টেপের কথা বলা হয়েছে। From the conjugation of blood and semen, the embryo come, uh, comes into existence during the period uh, favorable to conception.
After the sexual intercourse it becomes a kalada, one day old embryo. এখানে দেখেন এখানেও একই প্রায় কাছাকাছি কথাই বলা আছে। আচ্ছা, জবের পুস্তক যেটা হচ্ছে গিয়ে ইহুদিদের একটা ধর্মগ্রন্থ, সেটা লেখা হয়েছিল এক হাজার খ্রিস্টপূর্বে, সেখানেও এই একই কথাটা বলা হয়েছে, কাছাকাছি কথাই বলা হয়েছে। এখানে এটা পড়তে পারেন। আচ্ছা, আরেকটা ইহুদিদের একটা গ্রন্থ আছে, সেইটার ভিতরে একই ধরনের কথা বলা হয়েছে, হিপোক্রেটাস একই ধরনের কথা বলেছে। তারপরে অ্যারিস্টটলও, অ্যারিস্টটল হিপোক্রেটাসের থেকে একটু বেটার কথা বলেছে। অ্যারিস্টটলের কথা ছিল আরেকটু এক্সপ্লেইনড, আর একটু প্রিসাইজ, আর একটু ভালো। এরপরে আবার আরো অনেকেই এই নিয়ে কথা বলেছেন, তাদের ভিতরে আছেন ক্লডিয়াস গ্যালেনুস, উনি আছেন। তারপরে হচ্ছে গিয়ে তালমুদে প্রায় দুইশো খ্রিস্ট দুইশো খ্রিস্টাব্দতে তালমুদ যে ধর্মগ্রন্থটা লেখা হয়েছিল সেখানে চারটা স্টেপের কথা বলা হয়েছে। দেখেন এই চারটা স্টেপ, এইটার সাথে আপনি আবার কোরআনের খুব চমৎকার আরো বেশি মিল পাবেন। এরপরে হচ্ছে মোহাম্মদ যে কোরআনটা লিখেছে সেখানে এই চারটা স্টেপের কথা বলা হয়েছে। এখন এই জিনিসগুলো স্টেপ বাই স্টেপ পড়লে তো বোঝাই যায় যে মোহাম্মদ এই জিনিসগুলা থেকেই জেনেছেন এগুলা, এগুলা মানে মোহাম্মদের জন্য।
এটা কপি পেস্ট হয়েছে যে কোনো ভাবে।
হ্যাঁ
একটু লিঙ্কটা পেতে পারি, এই যে রেফারেন্স গুলো দিলেন ডিটেলস?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি পাবেন। আমি কেন ইসলামে আমি কেন ইসলামে বিশ্বাস করি না এই লেখাটার ভিতরে, এটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কোরআনের ভ্রূণতত্ত্ব। হ্যাঁ বলেন।
পর্ব দুই।
না, মেডিকেল সায়েন্সের এগুলো, ওটা আমি পাবো, কোরআনটা পাবো, কিন্তু মেডিকেল সায়েন্সের গুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে সেই লিঙ্কগুলো দেওয়া আছে। আর
না মাতুন ভাই, এখানে ওই লেখাটার ভিতরে লিঙ্ক গুলো নেই, তাহলে আপনি বলে দেন এটা উনি কোথায়।
ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কাইন্ডলি প্লিজ আমাকে যদি দেন
আচ্ছা, আমি একটা ই দেই, খুবই মানে রিচ একটা ওয়েবসাইটে দিয়ে দেখাই, যেটা একেবারে
প্লিজ।
এই, এটা আমার সবচাইতে পছন্দের ইয়া। এখানে আপনি একদম পুরো step by step week date অনুযায়ী ইগুলি পাবেন, বর্ণনাগুলো পাবেন। আমি লিঙ্কটা এখানে দিচ্ছি, লিঙ্কটা দিয়ে আমি এখানে ই করে দিচ্ছি। উম লিঙ্কটা আমি comment এ দিয়ে সেটা আবার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যাতে না হারায়।
আচ্ছা মাতুব্বর ভাই, আমি তাহলে বিদায় নিচ্ছি এখন তাহলে।
স্ক্রিনশট নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আসিফ ভাই,
আচ্ছা ভাইয়া, ভালো থাকেন, গুড নাইট তাহলে।
জি, ভালো থাকবেন, thank you.
আচ্ছা অনেক ধন্যবাদ ভাই। এটা এটা হচ্ছে দেখেন, এটা একটা এটা একটা ইউনিভার্সিটির ওয়েবসাইট, এটা ইউএনএসইউ, এটা ওই যে university of New South Wales এর, অস্ট্রেলিয়ার আর কি। খুব সম্ভবত সিডনির, সিডনির হওয়ার কথা আমি শিওর না, আবার অন্য ইয়ের হতে পারে, কিন্তু ইউনিভার্সিটির নাম হচ্ছে university of New South Wales, ঠিক আছে? সেখানকার এটা
স্ক্রিন থেকে স্ক্রিন থেকে কে- কিভাবে নিব আমি ইয়েটা, লিঙ্কটা?
যে ইউএনএসডব্লিউ, এটা comment এ আছে, comment এ আছে, কপি করে নিয়েন, comment এ আছে, অথবা আমি এই যে প্রাইভেট চ্যাটেও দিচ্ছি, এখান থেকে কপি করে নিয়েন, বা সার্চ করলেই হবে এমব্রায়ো এমব্রায়োনিক, এই যে এমব্রায়োনিক ডেভেলপমেন্ট, এটা লিখে সার্চ করলেও আসবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, ওটা স্ক্রিনশট নিয়ে নিন।
ইউএনএসডব্লিউ এটা চলে আসবে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেন, তাও হবে, সেটাও হবে।
জি। আচ্ছা, আমি আরেকটা,
ঠিক আছে, এখানে একদম পুরো ডেট উইক অনুযায়ী দেয়া প্রত্যেকটাই। এবং আমিও ইনফ্যাক্ট আমিও ইনফ্যাক্ট আমিও ইনফ্যাক্ট প্রত্যেকটা একেবারে হুবহু পড়ে পড়ে মুখস্থ রাখি নাই, কারণ ভাই এটা আমার লাগে না, আমি খামোখা মুখস্থ করবো কারণ আমি এখানে গেলেই পাচ্ছি একটা তথ্য, আমি কেন মুখস্থ করে রাখবো, এই জন্য মুখস্থ করি নাই।
জি আমি বুঝতে পেরেছি।
বাট এখানে আপনি পাবেন কোনো উইকের ইনফরমেশন লাগলে।
হুম, এই ভ্রূণতত্ত্ব নিয়ে তারা অনেক কিছুই দাবি করে, আহ, অনেকদিন ঝগড়া করেছে আমার সাথে, আমি দিতে পারিনি। আপনাকে ধন্যবাদ অনেক। আর আরেকটা কোশ্চেন ছিল, সময় দিবেন আর দুইটা মিনিট?
আচ্ছা ঠিক আছে, আজকে আচ্ছা তাহলে আরেকদিন কথা বলি নাকি?
দু- দুটো মিনিট লাগবে স্যার। আর একটা ছোট্ট একটা প্রশ্ন।
আচ্ছা, ব- বলেন প্লিজ। আচ্ছা প্লিজ প্লিজ।
সেটা সেটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে যে আহ, সাত আসমান এবং ওই যে নিচের যে সাতটা স্তর, এই ব্যাপারে একটা হিন্টস দেওয়া আছে আহ, আল কোরআনে, আহ, আমি পেয়েছি। তো সেটার কো- ব্যাপারে ওরা কি এটা সায়েন্সের সাথে মিলে এটা কোন রূপ?
না, এটা এটা মেলে না, এটা মেলে না। এই আকাশের একটা দুইটা সাতটা বলতে কোনো কথা নেই আসলে। আর নিকটবর্তী আসমানে বলা আছে যে আহ, প্রদীপমালা সাজিয়েছে, সেই হিসাবে মেলে না, কারণ প্রদীপমালা আমরা রাতের আকাশে যেগুলো দেখি সেগুলা ভাই অনেক দূরে, বিলিয়ন বিলিয়ন মাইল দূরে এগুলা, এমনকি লাইট ইয়ার্স দূরে।
হুম। না হ্যাঁ, সেটা সেটা মিলে না ঠিক আছে, বা সাতটা আসমান এটা মিলে কিনা, বা নিচের যে সাতটা স্তর আছে ওটা তো মিলে যায় এক হিসাবে, এটা বলতেছি।
না না, এগুলো এগুলো এগুলো- না না এগুলো মেলে না, এগুলো মেলে না। এমনকি বায়ুমণ্ডলেরও যদি স্তর ধরেন তারপরে মেলে না, আর বায়ুমণ্ডলে তো কোনো প্রদীপমালা নাই।
আর সেটা প্রদীপমালা নাই। তবে ওই যে আহ, তারা বোধহয় রেফারেন্স গুলো ওই যে গ্রিস থেকে, গ্রিসের কোনো ইয়ে থেকে পুরো, আহ, মানে জ্যোতি থেকে আহ, মানে তারা নিয়ে নিয়েছে বোধহয়, কপি করে নিয়েছে কোনো- কোনোভাবে, এরকম কিছু।
আচ্ছা, উম, তারা কপি করেছে বলতে মানে এই জিনিসটা সম্পর্কে তো বিস্তারিত লেখা আছে যে অতীত মানে ওই সময়ের স্কলাররা পৃথিবী সম্পর্কে এবং মহাবিশ্বের গঠন সম্পর্কে কি জানতো, সেটা দেখলে বোঝাই যায় যে হ্যাঁ কপি করা তো অবশ্যই ধারণাটা কপি করে আবার একটু কাটছাট করা, মানে আধুনিকত্ব করার চেষ্টা।
জি জি।
যেমন আগের বর্ণনা, আগের ধারণা করা হয়তো অদৃশ্য খুঁটি দ্বারা এটা আকাশটা আছে, আর এরা বললো খুঁটি ছাড়াই আমি ঠিক করে রেখেছি, এরকম আর কি, একটু অল্প একটু এইভাবে পার্থক্য, বর্ণনা পার্থক্য করে দেওয়া।
একটা জিনিস একটা জিনিস অবাক হই আহ, বা- মাধ্যমে, সেটা হচ্ছে আহ, মানে কিভাবে উনি এটা কালেক্ট করলো, সেটা আমি একটু অবাক হই সেই আমলে, সেই সময়।
এখানে কারেক্ট, কারেক্ট বলতে কোন জিনিসটা কারেক্ট হইলো? কারেক্ট তো হইলো না।
না না, কালেক্ট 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 করলো।
ও কালেক্ট, আচ্ছা সরি সরি কালেক্ট, ও আচ্ছা বুঝতে পেরেছি, মানে ইয়ে করা, এটা তো ভাই খুবই সহজ ছিল। মানুষের মধ্যে যেগুলো যেগুলো ধারণা প্রচলিত ছিল সেগুলো শুনছে, যেমন ওয়ারাকা বিন নওফেলের কাছ থেকে তো অনেক গল্প শুনছে, এরকম অনেকের কাছে অনেক কথা শুনছে।
হ্যাঁ, এটা সোর্সটা কি ওয়ারাকা বিন নাফেল শুধুমাত্র?
না না শুধু ওইটা না, আহ, ওইখানে ব্যবসা করতে এরা ওরা যাইতো না, তারা অনেক তথ্য দিয়ে আসতো, এরকম আর কি। মানে একটা জিনিসের জানার, একটা তথ্য কালেক্ট করা যেখানে মানুষ যাওয়া আসা করে, এটা তো অবাক করার মতো কিছু না আর কি, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
<chuckles>
সেটাই।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন তাহলে আপনি।
ঠিক আছে।
আচ্ছা শুভরাত্রি।
জি, ভালো থাকবেন।
আচ্ছা শুভরাত্রি। আচ্ছা ঠিক আছে, যে মুমিন ভাই এই যে চ্যালেঞ্জ ম্যালেঞ্জ দিচ্ছেন ভাই, লাইভে আসেন, আসলে এগুলো comment টমেন্ট করে বোঝানো যায় না। এনিওয়ে আমি আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাই, নতুন না পুরাতন জিনিস, অনেকে জানেন। বিশেষ করে আমি এই জিনিসটা নিয়ে একটা লাইভ করবো মনে হচ্ছে আমার, কারণ আমার খুবই বিরক্ত লেগেছে এই তথ্যগুলো বারবার খোঁজার পরে। আমি বেশ কয়েকবার খোঁজাখুঁজি করে দেখলাম।
আহ বাংলাদেশের আইনে আপনাদের কাছে প্রশ্ন, বাংলাদেশের আইনে একটা পুরুষ কি ধর্ষিত হইতে পারে? বাংলাদেশের আইনে একটা বিবাহিত নারী কি ধর্ষিত হইতে পারে? বাংলাদেশের আইনে, বাংলাদেশের আইন অনুযায়ী একটা হচ্ছে চোদ্দ পনেরো বছরের একটা মেয়ে, তাকে বিয়ে করে সঙ্গম করলে সেটা কি ধর্ষণ হইতে পারে? আচ্ছা, ওইগুলোর কথা বাদই দিলাম, খালি এই দুইটাই জিজ্ঞেস করলাম। বাংলাদেশের আইনে একটা পুরুষ কি ধর্ষিত হইতে পারে? বাংলাদেশের আইনে একটা নারী কি বিবাহিত হইলে মানে তার স্বামীর কাছে ধর্ষিত হইতে পারে? আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের আইনে একটা নারীকে কি যৌনাঙ্গ প্রবেশ করানো ব্যতীত অন্যভাবে, মানে মানুষ দ্বারা ব্যতীত, মানুষের অঙ্গ দ্বারা ব্যতীত অন্যভাবে ধর্ষণ করা যায়? মানে ধর্ষণ সম্ভব বাংলাদেশের আইনে, প্রমাণ করা সম্ভব? এই তিনটা প্রশ্নের উত্তর আমরা খুঁজবো আজকে, সংক্ষেপে খুঁজবো যেহেতু লাইভটা শেষের দিকেই। এটা নিয়ে বিস্তারিত লাইভ হবে, সেটা নিয়ে একটু পরে বলছি। শুরুতে আমি আপনাদেরকে দেখাই ধর্ষণের সংজ্ঞা হিসেবে নেওয়া হয়েছে উনিশশো কটকটি সালের, উনিশশো না আঠারোশো কটকটি সালের, আঠারোশো ষাট সালের পেনাল কোডের এই যে দেখেন তিনশো পঁচাত্তর ধারার মধ্যে, আপনারা জানেন, যারা আইন সম্পর্কে জানেন তারা জানেন, রেপের সংজ্ঞাটা দেয়া হচ্ছে একটা পুরুষ মানুষ ধর্ষণ করেছে বলে গণ্য হবে যখন সে একটা নারীর সাথে সঙ্গম করবে এবং নিচের পাঁচটা এর মধ্যে আহ পাঁচটা ক্যাটাগরির মধ্যে পড়বে, সেই সেই জায়গাগুলোর সেইটাকে তখন ধর্ষণ বলা হবে। মানে একটা পুরুষ একটা নারীকে নারীর সাথে সঙ্গম করেছে এরকম পাঁচটা ক্ষেত্রে হলে তাহলে সেটাকে ধর্ষণ বলা হবে। জিনিসটা খেয়াল করবেন, বারবার বলছি, একটা পুরুষ একটা নারীর সাথে আহ নারীর সাথে হচ্ছে পাঁচটা ক্ষেত্র হইলে শুধুমাত্র সঙ্গম করাটা ধর্ষণ বলে গণ্য হবে। এক নাম্বার এগেইনস্ট হার will, তার ইচ্ছার বিরুদ্ধে, উইদাউট হার কনসেন্ট, তার সম্মতির বিরুদ্ধে, উইথ হার কনসেন্ট, তার সম্মতি সহ, কিন্তু তার সম্মতিটা যখন মৃত্যুর ভয় ভীতি অথবা তাকে আঘাত করার মাধ্যমে বা আঘাতের ভয় ভীতি দেখিয়ে গ্রহণ করা হয়েছে সম্মতিটা। চার নাম্বার হচ্ছে তার কনসেন্ট সহ, কিন্তু পুরুষটা জানতেছে, পুরুষটা জানে যে সে তার স্বামী না, কিন্তু মহিলাটা জানে যে সে তার স্বামী, এই সরল বিশ্বাসে তার সাথে সঙ্গম করেছে। এই ঘটনাটা মূলত অ্যাড করা হয়েছিল বিদেশ ফেরত পুরুষরা এসে, মানে অন্য কেউ এসে বলতো আমি তোমার স্বামী, বিয়ে যেহেতু টেলিফোনে হতো বা বিয়ে যেহেতু দূর দূরান্তে থাকতে হতো, কেউ কাউকে দেখতো না, সে মনে করতো আচ্ছা আসলেই তো বোধহয় স্বামী, সঙ্গম করার পরে জানা যেত যে সে আসলে স্বামী না। এই জন্য এই ধারাটাতে এই জিনিসটা চার নাম্বার এই উপধারাটা এখানে আছে। আচ্ছা, এরপরে পাঁচ নাম্বারটা হচ্ছে with or without her consent when she is under fourteen years of age, চোদ্দ বছরের নিচে যদি হয় তাহলে তার তার হচ্ছে ইয়াতে হোক, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, তার সম্মতিতে হোক আর অসম্মতিতে হোক, চোদ্দ বছরের নিচে হলে ধর্ষণ। আবার এক্সপ্লেনেশন দিচ্ছে, এটা সরকারের ওয়েবসাইট, কিন্তু আমি এটা লিঙ্কটা এখানে কপি করে দিচ্ছি, পোস্ট করে দিচ্ছি, এটা সরকারের ওয়েবসাইট। এখানে বলা হচ্ছে যে তার সাথে যদি তা প্রবেশ করা হয়, যৌন যৌনাঙ্গর অনুপ্রবেশ ঘটে, তাহলেই সেটাকে হচ্ছে সেক্সুয়াল ইন্টারকোর্স হিসেবে ধরা হবে এবং সেটাকে রেপ হিসেবে ধরা হবে। আরেকটা বলা হচ্ছে sexual intercourse by a man by a man with his own wife. দেখেন কথাটা, sexual intercourse by a man with his own wife, the wife not being under thirteen years of age is not rape. আলাদা করে এক্সপ্লেনেশনে সরাসরি বলে দিচ্ছে স্ত্রীর বয়স যদি তেরো বছরের বেশি হয়, মজার বিষয় তেরো বছরের নিচে এখন আর বিয়ে হয় না, তখন ওই সময় হইতো আঠারোশো ষাট সেই কটকটি সালের, তখন হইতো, এখন আর হয় না। তো সেটা থেকেই গেছে যে তেরো বছরের নিচের যদি বউ হয়, বালিকা বধূ হয়, বালিকা বধূ না হয় আর কি, বালিকা বধূ হলে তো তাহলে তো ধর্ষণ হলোই, কিন্তু যদি বালিকা বধূ না হয়, তেরো বছরের উপরের যদি হয়, সে যদি বউ হয় তার, তাহলে সেটা ধর্ষণ না। তাইলে মোটামুটি আমরা তিনটা প্রশ্নেরই উত্তর কিন্তু অলরেডি পেয়ে গেছি। তারপরে আমরা অন্য জায়গায় খুঁজবো। তিনটা প্রশ্নেরই উত্তর হচ্ছে না, না এবং না। একটা পুরুষ ধর্ষিত হতে পারে না এই আইন অনুযায়ী, একটা একটা স্ত্রী ধর্ষিত হতে পারে না তার স্বামীর কাছে এই আইন অনুযায়ী। আবার মানে পুরুষাঙ্গ দিয়ে পেনেট্রেশন করা ছাড়া, মানে যৌন সঙ্গম ব্যতি রেখে কোনো যন্ত্র মানে কোনো ই দিয়ে বস্তু দিয়ে যদি তাকে সঙ্গম করা হয়, এই আইনে সেটা ক্লিয়ার করে বলা নাই যে সেটাও হচ্ছে ধর্ষণ। পেনেট্রেশনের কথা বলা আছে এখানে, কিন্তু সেখানে সেক্সুয়াল ইন্টারকোর্সটাকে বারবার ই করা হচ্ছে, পুরুষের সাথে নারী সেক্সুয়াল ইন্টারকোর্স, মানে এখানে অন্য কোনো বস্তু দ্বারা পেনেট্রেশন বোঝানো হচ্ছে না। এখানে পেনেট্রেশন ওই লোকটার যৌনাঙ্গটা অনুপ্রবেশ ঘটানো হইলেই সেটাকে যৌন সঙ্গম বলে ধরা হচ্ছে, মানে বিস্তারিত অত কিছু করতে হবে না, জাস্ট অনুপ্রবেশ ঘটাইলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে আরেকটা আইন দেখি আমরা। এটা এটার এটার লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি এখানে, এটার লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আগের লিঙ্কটা কি পিন করে দিয়েছিলাম? সরি, আগের লিঙ্কটা পিন করে দিইনি, আগের লিঙ্কটা ছিল ওইটা, আর নতুনটা পিন করে দিচ্ছি। খুব সম্ভবত ভারতেও এরকমের আইনই আছে। হ্যাঁ, এটা নিয়ে পোস্ট না, এটা নিয়ে রীতিমতো মানে ইয়ে আকারে। এটা হচ্ছে পরে এখন যেটা দেখাবো সেটা লিঙ্ক। এটা হচ্ছে নারী ও শিশু দমন আইন, নারী ও শিশু নির্যাতন দমন আইন, সরি, দুই হাজার সাল, যেটার সংশোধনী হয়েছে দুই হাজার তিন সালে। সেখানে ষোলো বছরের আর চোদ্দ বছরের শব্দগুলো অ্যাড করা হয়েছে আর কি, যুক্ত করা হয়েছে, আর বাকি সবকিছু ঠিকই আছে। ধর্ষণের সঙ্গে নারী ও শিশু নির্যাতন দমন আইন, মানে বুঝতেই পারছেন এটা নারী আর শিশুকে নিয়ে, এখানে পুরুষের কোনো কারবার নাই। পুরুষ যদি ধর্ষিত হয় এই আইনে সেটার কোনো কারবার নাই। যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন তাহলে তার শাস্তি কি হবে সেটা বলছে যাবজ্জীবন, এটা সেটা ব্যাখ্যা। যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত, আবার শোনেন, যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত, আবার শোনেন, যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত ষোলো বছরের অধিক বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতি ব্যতিরেকে বা ভীতি প্রদর্শন বা প্রতারণামূলক তাহার সম্মতি আদায় করিয়া, অথবা ষোলো বছরের কম বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতি সহ বা সম্মতি ব্যতিরেকে যৌন সঙ্গম করেন, তাহা হইলে তিনি উক্ত নারীকে ধর্ষণ করিয়াছেন বলিয়া গণ্য হইবেন।
মানে হচ্ছে, ফারাজ ভাই আপনাকে খুঁজতেছিলাম মনে মনে, thank you. তো মানে বিবাহী বিবাহ বন্ধন লাগ বিবাহ বন্ধন ব্যতীত যদি হয়, বিবাহ বন্ধন হইলে কিন্তু এই আইন খাটবে না। সে তো বউ, সে আবার ধর্ষণ হবে কিসের? তোরা তো বিয়েই করছি আমি করার জন্য, যখন মন চাবে তখন, তোরে আবার ধর্ষণ কি? এটা হচ্ছে এই আইনের ব্যাখ্যা। এবং ষোলো বছরের অধিক বয়সের যদি হয় তাহলে এরকম ধর্ষণ হবে সেটা। এবং কি বলছে বারবার, বিবাহ বন্ধন ব্যতীত, ইসলামী আইনের সাথে হুবহু মিল পাচ্ছেন মিলটা, জেনা হইতে হবে। প্রথম শর্ত হচ্ছে জেনা হইতে হবে, এরপরে হচ্ছে যে জোরপূর্বক হইতে হবে, তখনই সেটার নাম ধর্ষণ ইসলামী আইনে। তাও ইসলামী আইনে সেটা ধর্ষণ না, শরীয়তের পরিভাষায় না, ওটা হচ্ছে এই যে কিয়াস দ্বারা, ইজমা কিয়াস দ্বারা, আজকালকার মৌলবীদের দ্বারা এটা ওটাকে ধর্ষণ বলা হয়। শেষ যেটা দেখাবো সেটা হচ্ছে বৈবাহিক ধর্ষণের ডিফেন্স দেখানোর জন্য। আগের দুইটাতে তো আমরা দেখলাম ক্লিয়ারলি যে বৈবাহিক ধর্ষণ বলতে কিছু নাই বাংলাদেশের আইনে, পুরুষকে ধর্ষণ বলতে কিছু নাই বাংলাদেশের আইনে। তারপরে হচ্ছে ইয়া হ্যাঁ কোনো বস্তু দ্বারা, কোনো কোনো হচ্ছে ইনস্ট্রুমেন্ট দ্বারা ধর্ষণ বলতে কিছু নাই বাংলাদেশের আইনে। এবারে এইটাতে দেখবো আমরা, শেষ যে লিঙ্কটা দিলাম, অনেকেই এইটা দিয়ে ডিফেন্ড করতে চায় যে এখানে বৈবাহিক ধর্ষণের কথাটা বলা আছে, কিন্তু না, এটা হচ্ছে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন দুই হাজার দশ সালের আইন, এটা সংশোধনী নাই, এটা দশ সালেরই আইন। এইখানে এই যে তিনের গতে বা এই এই জায়গাটাতে আর কি, এটা দ্বিতীয় অধ্যায়, মানে এটা এটার পুরো, এটা তো একটা অধ্যায়, সেখানে মাঝখান থেকে পারিবারিক সহিংসতা নামক চ্যাপ্টারটা থেকে আমি নিয়েছি আর কি। সেখানে তিন নাম্বার ইয়াতে বলা হচ্ছে সেখানে যে শারীরিক নির্যাতনের সংজ্ঞা দেওয়া হচ্ছে, মানসিক নির্যাতনের সংজ্ঞা দেওয়া হচ্ছে, সেইখানে গতে এসে যৌন নির্যাতন করা বলা হচ্ছে। কিন্তু দেখেন লাইনটা পড়ে দেখেন ক্লিয়ারলি বলা হচ্ছে যৌন নির্যাতন অর্থে যৌন প্রকৃতির এমন আচরণও অন্তর্ভুক্ত হইবে যাহা দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তির সম্ভ্রম, সম্মান বা সুনামের ক্ষতি হয়। এইটা দ্বারা বুঝাইতে চায় যে এখানে ধর্ষণ বোঝানো হয়েছে না, জিন্দেগিতে না, যৌন নির্যাতন বোঝানো হয়েছে। এবং সেটা কখন দেখেন কার সাথে, এই আগের আয়াতেই, মানে আগের জায়গাতেই এটা ক্লিয়ারলি বলা কার দ্বারা, পারিবারিক সম্পর্ক রহিয়াছে এমন কোন ব্যক্তি কর্তৃক পরিবারের অন্য কোনো নারী বা শিশু সদস্যদের উপরে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, যৌন নির্যাতন, মানে পারিবারিক সম্পর্ক রহিয়াছে এমন, স্বামীর কথা এখানে ক্লিয়ারলি বলা হয়নি, এটা পরিবারের সদস্যদের। এবং আরেকটা বিষয় যে তার সম্ভ্রম, সম্মান বা সুনামের ক্ষতি, স্বামী স্ত্রীর মাঝে সম্ভ্রম, সম্মান বা সুনামের ক্ষতি কেমনে হবে ভাই, কেমনে হবে? ধরেন ঘরের মধ্যে বিছানার মধ্যে সঙ্গমটা জোরপূর্বক হইল, এখানে যৌন নির্যাতন কিভাবে হবে? কারণ তার এখানে সম্ভ্রম যায় নাই, স্বামীর কাছে তার সম্ভ্রম তো নাই আইন অনুযায়ী, এখানে কোনো আইনে বলা নেই স্বামীর কাছে তার সম্মান বা সুনামের ক্ষতি হয়, সম্ভ্রমের ক্ষতি হয়, এরকম কোনো ব্যাখ্যা নাই কোথাও। এইটাকে যৌন নির্যাতন বলা হয় কখন? মানে যদি ধরেন স্বামী রাস্তার মধ্যে তারা ল্যাংটা করলো, এটাতে কি হইলো? সম্ভ্রম নষ্ট হইলো, সম্মান নষ্ট হইলো, সুনামের ক্ষতি হইলো, সেইটা যৌন নির্যাতন হবে, বাট ধর্ষণ হবে না ভাই, ধর্ষণের কথা বলা নেই। তো এই তিনটা আইন, তিনটা জিনিস দেখালাম, এই তিনটা জায়গা ছাড়া আরো অন্য কোথাও যদি থেকে থাকে, আমি যে কারণে এই জিনিসগুলো দেখালাম এবং যে কারণে এই জিনিসটা নিয়ে আগে পোস্ট দেইনি, পোস্ট দরকার হলে পোস্ট আকারে দিব, ছবি তিনটা পোস্ট করে লিঙ্কগুলো দিয়েছি comment এ। এবং যে কথাটা আমি বলবো, আপনাদের মধ্যে যারা আছেন আইন বিষয়ে বোঝেন বা এই বিষয়গুলো সম্পর্কে জানেন, এটার ব্যাখ্যা জানেন, সরকারের পক্ষ থেকে তো কিছু ডিফেন্স তো দেয়া হয়, সেরকম ব্যাখ্যা যদি দেয় কেউ, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে একটু জানাতে পারেন সেই ব্যাখ্যাগুলো, অথবা আমাদের সাথে যদি কেউ যুক্ত হয়ে এই বিষয়ে একটা লাইভ আলোচনা করতে চান, প্রেজেন্টেশন আর কি, এই বক্তব্য না, প্রেজেন্টেশন টাইপের আর কি, তথ্য প্রমাণ সহ আর কি, দলিল সহ, রেফারেন্স সহ, আইনের রেফারেন্স আর কি, ধারাটারা সহ আমরা করতে পারি। আমি ইন্টারেস্টেড বিশেষ করে খুবই, কারণ আমি চাই পুরুষ যে ধর্ষিত হয় এটার একটা নিয়ম থাকুক, এটার একটা ইয়া থাকুক। তারপরে এই কারণেই দেখবেন বলাৎকার লেখে সবসময় মাদ্রাসা ছাত্ররা যখন হয় বলাৎকার লেখে, ওরা জানে যে এটাকে ধর্ষণ বলার কোনো জায়গা নাই, এটাকে আসলে জোর করে শিশু নির্যাতন দমনের মধ্যে ফেলানো হয় এটাকে, ওরাও ভালো করে জানে। জিজ্ঞেস করবেন কোন কোন ধারায় মামলা হয়, বা আমি যদি ভুল জেনে থাকি আমাকে জানিয়েন, তাহলে মাদ্রাসা ছাত্রকে যখন ধর্ষণ করা হয় তখন কোন ধারায় আসলে মামলাটা হয় আমাদেরকে একটু জানিয়েন। তারপরে হচ্ছে পুরুষ নির্যাতন, পুরুষের ধর্ষণের একটা আইন থাকুক আমি চাই, বৈবাহিক ধর্ষণের একটা আইন থাকুক আমি চাই। তারপরে হচ্ছে শুধু মানুষ না, ইনস্ট্রুমেন্ট দিয়েও যদি কাউকে পেনেট্রেট করা হয়, মুখে বা শরীরের যে কোনো অঙ্গে কিছু প্রবেশ করানো হয়, সেটার নাম ধর্ষণ হোক, সেটা আমি চাই। এই কারণে একটা লাইভ আলোচনা বা একটা প্রেজেন্টেশন একটা করতে চাচ্ছি। কেউ যদি ইন্টারেস্টেড হন যোগাযোগ করবেন পেজে, যে কোনো পেজে, ফেমিনিস্ট মুভমেন্টে, সেকুলার ফেমিনিস্ট মুভমেন্টে, আসিফ মহিউদ্দিন পেজে, মাতুব্বর আজাদ অভিজিৎ পেজে, লোপা রহমান পেজে, সংশয় পেজে, নাস্তিক ডট কম পেজে, ফারাজান মদন কুমার হাসান, মক হাসান, লোক হাসান পেজে, যে কোনো পেজে যোগাযোগ করবেন বা ইমেলে যোগাযোগ করবেন। আমরা ডেট ঠিক করে এটা নিয়ে আলোচনা করবো একদিন। ফারাজ ভাই, আপনি তো চলে এসেছেন, আপনি তো দেখলেন যে এই কি বলে এটা
বাংলাদেশের ধর্ষণের আইন প্যাথেটিক, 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 পুরোপুরি প্যাথেটিক যে বৈবাহিক ধর্ষণের কোনো ইয়েটা নাই দেশে।
আইন, এই সম্পর্কে আপনার মতামত কি ভাই?
এটা একজন একজন নারী একজন নারীকে কি মানে বৈবাহিক ধর্ষণ করা যায় না? মানে বৈবাহিক ধর্ষণের পজিশনে সে পড়ে না। হয়তোবা তার তাকে জোর করে বিয়ে করা হয়েছে, বা তার মুড নাই, বা যে কোনো সমস্যা, বা স্বামীর সাথে বনিবনা এখন, বা স্বামী তাকে এখন অত্যাচার করতেছে। বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে একজন ওয়াইফ নাই চাইতে পারে যে না, আমি তোমার সাথে সংসার করবো না, বা তোমার সাথে আজকে যৌন সম্পর্ক করবো না, বা তোমার সাথে আমি শুবো না বিছানায়। এই জিনিসগুলা যে মানুষের অধিকার, কারো বা মানে কেউ যদি সেক্স না করতে চায়, এটাও যে তার অধিকার সে করবে না, বা কারো কারোর সাথে জোর করে সঙ্গম করার অধিকার যে আমরা এক পক্ষের নাই, দুই পক্ষের সেক্সের সময় যে কনসেন্ট দরকার, এই জিনিসটা সরকার আমাদের এখনো মানে অ্যাকনলেজ করেন নাই। এই জিনিসটা খুবই ডিসগাস্টিং একটা বিষয়।
হ্যাঁ এক্স্যাক্টলি ফারাজ ভাই, এবং আমি এই জিনিসটার মানে অনেকদিন ধরে খুঁজছিলাম, পরে বিস্তারিত পাওয়ার পরে তিনটা ধারা, এটা নিয়ে আগেও বলছিলাম আমরা অবশ্য, কিন্তু বিস্তারিত পাওয়ার পরে আসলে আমার খুবই গা ঘিন ঘিন করছিল এটা দেখার পর থেকে, যে একটা বউ, একটা স্ত্রী, সে বিয়ে করছে, এই জন্য সে আর ধর্ষিত হবে না, মানে মানে লিগালাইজ করে দিচ্ছেন আপনি পৃথিবীর, মানে বাংলাদেশের পুরো জনগোষ্ঠীকে আপনি ই করে দিচ্ছেন যে ধর্ষণ হোক।
ভাই মানুষ তো সবকিছু বাদ দেন, মনে করেন এই ইয়া টিয়া স- মানে মনে করেন মুড বা ঝগড়া বিবাদ সব অ্যাসাইড রাখেন, সবকিছু ধরেন অ্যাসাইড রাখলাম। ভাই প্রতারণা করেও তো বিয়ে হয়, প্রতারণা করে বিয়ে হয় না? বিভিন্ন জিনিস বলছে যে হ্যাঁ হ্যাঁ আমি এই জায়গায় এই কাজ করি, এই জায়গায় সেই কাজ করি, বা এই এই আছে আমার, এইভাবে করে বিয়ে হয়েছে। এইভাবে বিয়ে করার পরেও যদি কারোর সাথে কেউ জোর করে সেক্স করে, সেটাও কিন্তু সরকার অ্যাকনোলেজ করবে না, কজ সে বিয়ে করে এই কাজটা করছে।
হুম
চিন্তা করেন।
হুম হুম নিঃসন্দেহে, মানে কি বলবো, মানে এটা দেখার পর থেকে না, মানে মানে লিগালাইজ করে দিচ্ছেন আপনি ধর্ষণকে, আইন করে দিচ্ছেন, কর ধর্ষণ, ধর্ষণ করার ইচ্ছা ইয়ে কর, বিয়ে কর, এরপরে কর ধর্ষণ, যত খুশি। কি একটা অবস্থা। এনিওয়ে ফারাজ ভাই, আপনি একদম শেষ মুহূর্তে চলে এসেছেন, আমি তাহলে আজকে লাইভটা এখানে শেষ করে দেই। আগামীকালকে হয়তো আমি বা আসিফ ভাই আসবে, তখন কথা হবে লাইভে আবারও। শ্রোতাদের সাথে যারা যুক্ত হতে পারেননি তারা আগামী দিন চেষ্টা করবেন যুক্ত হওয়ার। আর মানে আপনারা বেশিরভাগ সময় শেষের দিকেই চলে আসেন, তো শুরুর দিকে আসলে যুক্ত করাটা সহজ হয় এবং সময় দেওয়া যায় বেশিক্ষণ, শেষের দিকে আসলে এইভাবে সময়ও দেওয়া যায় না। তো কালকে কথা হবে তাহলে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল। শুভরাত্রি।